অঘোষিত সেমিফাইনালের এশিয়া কাপে বাংলাদেশ বনাম পাকিস্তানের দুর্দান্ত লেভেলের ম্যাচ হবে। আমরা বাংলাদেশ হারি, আমরা কোন দিনই নেবা না হারি। আমরা বাঙালির নির্লজ্জের মতো ম্যাচ যখন হারবো, অপ্রত্যাশিতভাবে খুবই বাজেভাবে যখন আমরা হারি, ঠিকই আমরা গালমন্দ করি, কিন্তু আমরা আবারও ঠিকই নির্লজ্জর মতো আমরা কিন্তু টিভির স্ক্রিনে কিংবা স্কোর দেখি। আমাদের ক্রিকেটের প্রতি আলাদা টান আছে, আলাদা ভালোবাসা আছে, এজন্য বলতে পারেন আমরা প্রতিদিনই তো হারি, তবে আমরা প্রতিটি ম্যাচে এশিয়া কাপের বেশ কয়েক ম্যাচে সাইফ হাসানের আসলে মনোমুগ্ধকর ব্যাটিং দেখতে কিন্তু আমরা আজকেও বসবো। সাইফ হাসানের বিশ্বসেরা বোলিং লাইন আপের বিরুদ্ধে গত ম্যাচে তথা ইন্ডিয়ার ম্যাচে সাইফ হাসান একাই লড়াই করে লড়াই করে গেছে। এর আগেও কিন্তু শ্রীলঙ্কার সাথে সুপার ফোরে কিন্তু খুবই দুর্দান্তভাবে সাইফ হাসান একাই লড়াই করছিল, ওই ম্যাচটা আমরা জয়লাভ করছিলাম। প্রতি ম্যাচে আমরা হারি, এই হারা বাংলাদেশের জন্য নতুন কিছু না। আমরা প্রতিদিনই বকাশকা করি, আবারও বসে। আজকের অঘোষিত সেমিফাইনাল ম্যাচে পাকিস্তানের সাথে আমাদের খেলা হবে। আজকের ম্যাচেও কিন্তু আমরা সব ঠিকই বসবো, খেলা দেখব। বাংলাদেশের অন্তত সাইফ হাসানের মতো উদীয়মান তারকাদের আমরা ব্যাটিং সৌন্দর্যটা দেখব। শুভকামনা টিম বাংলাদেশ, আবারও দেখা হোক ব্যর্থতার মধ্য দিয়ে নতুন কোনো জয় দিয়ে।